এই কি হয়েছে তোমার? কি হয়েছে?
আওয়ামী লীগ চাঁদা দাও, গুলি করে দেবো।
হ্যাঁ, কিসের? হ্যাঁ, কি এর গুল্লি? গুল্লি কই তোমার? কারে গুল্লি করবা? হ্যাঁ, আরে কি লাগে এত পুলিশ?
আরে আমিও পুলিশ।
তুমিও পুলিশ?
হ্যাঁ,
কোন থানার পুলিশ?
জেলখানার।
কোন জেলখানার?
আমাদের মোবাইল আছে লগে, এই যে
কই মোবাইল? এইটা কি মোবাইল?
মোবাইল
টাচ মোবাইল। চশমা দুইটা গেলে গা। কোন দলের চাঁদা এটা?
আওয়ামী লীগের।
হায় হায়, আওয়ামী লীগের কথা। এই লাঠিটা কই, লাঠিটা কই? অত মাথার পানি দাও, মাথার পানি দাও। আওয়ামী লীগের কথা বলে তো হায় হায়। কিরে বেটা, মারবি?
হ্যাঁ,
টাকা না দিলে মারবি না, টাকা দিলেও মারবি?
দিল মানে
টাকা দিলেও বলে মারবো। কয় টাকা চাঁদা? কয় টাকা?
100 টাকা,
হ্যাঁ, এখন না গেলে 1000, অহন দি গেলে 100, একটু আগে দিয়ে গেলি 10।
1000, 1000,
কোনটা দেবো? হ্যাঁ, কোন চাঁদা দেবো?
500 টাকা,
আবার 500 টাকা বলে, বুঝলাম না। কোনটা নিবি বল, ওইটাই দিব যা।
500 কোনটা? বিএনপি।
হ্যাঁ, 500।
500।
ওই যে তোর একটা দাঁত দেখা পোকা ধরছে, ওইটা ফালাই দিতে ভাই, ওইটা ফালাই 500 টাকা দেবো। এই যে তোর দাঁতটা পোকা ধরছে, দে দাঁতটা দেখা, দেখি দেখি দাঁতটা দেখা দেখি।
আরে হালামনি
এই যে পোকা ধরছে, এটা দেখ, এটা ফালাবো?
এটাই
হ্যাঁ হ হ হ। এই একটা চশমা দে, আমি পরি, তারপর টাকাটা দিব। এই চশমার দাম কত?
হয়েছে, ভিডিও হয়েছে, 10 টাকা দে, দে মোবাইল দে।
হ্যাঁ,
500।
500। মোবাইল দে, আমার মোবাইল দে। হ্যাঁ হ্যাঁ,
এই যে
তোর মোবাইল করো, তোর মোবাইল করো দে।
এ মোবাইল আমার থেকে শুরু।
ও মোবাইল ওর থেকে ছোটো বলে, তুই তো বড়।
ওইটা অনেক।
আয়, চাঁদার টাকা নে, এদিকে আয়। চাঁদার টাকা নিলে পিটুনি খাইতে হয়, আগে শার্টটা খোল।
দুই হাত খোলো।
ও মা, আমি কি চাঁদার টাকা চাইছি? ফুল তোরে কে দিছে? গার্লফ্রেন্ড আছে নাকি? হ্যাঁ, কে দিছে? হ্যাঁ, ও মা, আমি দিছি কোন সময়? ফুল কানে দাও, আগে যেমনি আসলো কানে লাগাও ফুল। পরাই দিছে? কে পরাই দিছে? হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, তুই দিবে না মেয়েদের মতো ফুল পরছ
দাদা উঠে দাও, আবার সেই
না? ওইটা দেওয়া যাবে না, ওইটা ধরলে পিটুনি দিব।
আবার সেই।
ওই সে হইব বলে।
আমার ভিডিও কই?
তোমার ভিডিও অনলাইনে দিয়ে দিব, তুমি তোমার চ্যানেলের মধ্যে দেখো। তোমার না চ্যানেল আছে, চাঁদাবাজি চ্যানেল, ওটার মধ্যে থাকবো।
ভিডিও দাও।